Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching rider Zaman vlogs. তো এখন ঘড়িতে বাজে 12টা। তো এই সময় রাইড শেয়ার শুরু করে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এখন ঘড়িতে বাজে 12টা 28। তো এইমাত্র পেয়ে গেলাম আজকের দিনের প্রথম টিপ। আর আমি এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রী আমার থেকে মোটামুটি 300 মিটার সামনে আছে। দেখি যাত্রীর লোকেশনে যাইতে আমার কতটুকু সময় লাগে। আপু আপনার কোথায় যাব?
হ্যাঁ, সেটা গেলে।
কোথায় যাব আমরা? আচ্ছা আপু 124 টাকা 65 পয়সা আসছে। ঠিক আছে, thank you আপু। তো এখন ঘড়িতে বাজে 1টা 4। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর আপুকে নিয়ে আসছিলাম মেট্রো রেলের দক্ষিণ স্টেশন থেকে এখানে টঙ্গী। তো এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 7.5 কিলোমিটার রাস্তা, আর এটার ভাড়া আসছে 124 টাকা। তো আপু 130 টাকা দিছে। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আসি হচ্ছে আমি টঙ্গী চেরাগালিতে। এখন ঘড়িতে বাজে 1টা 29। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। আর চেরাগালি থেকে খালি আসতে হয়েছে, কারণ ওইখান থেকে কোনো ট্রিপ পাইতেছিলাম না, এই জন্য চলে আসছে উত্তরার দিকে। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কতটুকু সময় লাগে। হ্যাঁ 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 ভাইয়া 132 টাকা 72 পয়সা আসছে। দেখতেছি ভাই। ও সমস্যা নাই ভাই, ওকে। তো এখন ঘড়িতে বাজে 1টা 55। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম উত্তরা থেকে মিরপুর ডিএসএইচ এর ভিতরে। আর এখানে রাস্তা ছিল মোটামুটি 8.5 কিলোমিটার, আর এটার ভাড়া আসছিল 132 টাকা। ভাই 130 টাকা দিচ্ছে, যেহেতু বাংতি নাই। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। এখন ঘড়িতে বাজে 2টা 3। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা পার্সেলের ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে পার্সেলটা রিসিভ করার জন্য। আর পার্সেলটা আছে আমার থেকে 300 মিটার সামনে। তো দেখি পার্সেলটা রিসিভ করে ডেলিভারি করতে আমার কতটুকু সময় লাগে। ভাইয়া লিফটটা কোন দিকে? আচ্ছা, তো এখন ঘড়িতে বাজে 2টা 15। তো এইমাত্র পার্সেলটা রিসিভ করলাম। আর দেখি পার্সেলটা ডেলিভারি দিতে যাওয়ার সময় আমি অবশ্যই চেষ্টা করবো একটা ট্রিপ নিয়ে যাওয়ার জন্য। তো দেখি ট্রিপ পাইতে আমার কতটুকু সময় লাগে। হ্যাঁ
204 টাকা।
204 টাকা আসে, অনেক কম ভাইয়া। 250 টাকা দিয়েন যান।
না, দরকার কি আমার? আমি 250 টাকা আপনার কেন দেবো? আমি তো এখান থেকে পাঠাও ডাক দিলেই তো যাইতে পারি, যাইতে পারি।
আচ্ছা ঠিক আছে, চলেন। ঠিক আছে ভাই।
হেলমেট নেবেন না?
ও হেলমেটটা।
ওকে, এখন ঘড়িতে বাজে হলো 3:06। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মিরপুর ডিএসএস থেকে সেগুনবাগিচা, আর এটার রাস্তা ছিল মোটামুটি 15 কিলোর মতো। এখন আমি যাবো হচ্ছে পার্সেলটা ডেলিভারি দেওয়ার জন্য, দেখি পার্সেলটা আমার এখান থেকে কত দূর। ওকে, পার্সেলটা এখান থেকে মাত্র 4 কিলোমিটার। তো এখন যাবো হচ্ছে আমি পার্সেলটা ডেলিভারি দেওয়ার জন্য, দেখি পার্সেলটা ডেলিভারি করতে আমার এখান থেকে কত সময় লাগে। হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলেন, আমার মোটর সাইকেলটা ওখানে রেখে আসছি আবার। ও ভাই দাঁড়ান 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 দাঁড়ান, এটা ইয়াতে দেওয়া তো, এক সেকেন্ড একটু দেন কথা বলেন। ঠিক আছে ঠিক আছে, জি ভাইয়া দিয়ে দিচ্ছি ওনার কাছে। হ্যাঁ 292 টাকা। তো এখন ঘড়িতে বাজে 3:32। তো এইমাত্র এই পার্সেলটা ডেলিভারি দিলাম, দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আছি আমি ওয়ারিতে। ভাইয়ের এই পার্সেলটা আমি নিয়ে আসছিলাম মিরপুর ডিএসএস থেকে ওয়ারি। এখানে রাস্তা ছিল মোটামুটি 20 কিলোর উপরে। তো আমি এই পার্সেলটার সাথে একটা ট্রিপও নিয়ে আসছিলাম, আর ওটা নামাইছিলাম সেগুন বাগিচা, আর এটা নামাইলাম ওয়ারি। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 3:35। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখে এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে মোটামুটি 600 মিটার সামনে, আর যাত্রীর কাছে যাইতে আমার সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:39। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। আর আগের যে ট্রিপটা ছিল ওই ট্রিপটায় আর কি যাত্রী ফোন ধরতেছিল না, এই জন্য ওইটা আমি ক্যান্সেল করে দিছি। আর এখন আমি আবার আরেকটা ট্রিপ পাইছি। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। আর যাত্রী আছে আমার থেকে 230 মিটার সামনে। তো 1 মিনিটও লাগবে না যাত্রীর কাছে যাইতে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর অলরেডি এই যাত্রীর সাথে আমার কথা হয়েছে, উনি লোকেশনে আসছে বলছে। তো দেখি যাত্রীকে পিক আপ করে ড্রপ করতে আমার কতটুকু সময় লাগে। এই যে এই হাসপাতালের নামই তো শহীদ, ওইটা। ও আচ্ছা আচ্ছা, ওটা আমি জানি না। আচ্ছা ঠিক আছে ভাই, উঠেন। ভাইয়া 110 টাকা আসছে, বাংটি নেই? দেখেন তো ভাই ঠিক আছে কিনা। ঠিক আছে ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 4:28। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম ওয়ারি থেকে গুলশান। তো এটার ভাড়া আসছিল 200 টাকা, কিন্তু ভাইয়ের কমই ডিসকাউন্ট। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এটার রাস্তা ছিল মোটামুটি 9 কিলোমিটারের মতো। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 4:35। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন যাচ্ছি হচ্ছে আমি যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে 350 মিটার সামনে, তো বেশি না 2 মিনিট লাগবে আমার যাত্রীর সামনে যাইতে। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। হ্যাঁ ভাই, আমরা কোথায় যাব?
আমরা হচ্ছে বসুন্ধরা আবাসিক এইচ ব্লক।
আচ্ছা রামগাছ না।
তো এখন ঘড়িতে বাজে 4:59। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম গুলশান থেকে বসুন্ধরা, আর এটা ভাড়া আসছিল 118 টাকা। আর এটা রাস্তা ছিল মোটামুটি 6 কিলোর মতো। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আছি আমি বসুন্ধরার ভিতরে। তো এখন ঘড়িতে বাজে 5:02। তো এইমাত্র পেয়ে গেলাম একটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই আপনি যাবেন? আপনি না, it's okay. এই নাম্বারটাই যেটা দিয়ে কল দিছি, লাস্টে 62।
লাস্টে। হ্যাঁ, মানে কই তুমি?
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:42। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তেজগাঁ ইয়ামাহা শোরুমের সামনে। তো এটার ভাড়া আসছিল 172 টাকা 9 পয়সা। তো ভাইয়ের কাছে বাংতি নেই, তাই 70 টাকা দিল, আর বাকি 100 টাকা উনি পাঠাই দেবে নগদে। তো দেখি আবার কতক্ষণ পরে ট্রিপ পাই। এখন ঘড়িতে বাজে 5:45। তো এখন আছি আমি তেজগাঁতে, আর পেয়ে গেছি আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে 250 মিটার সামনে, তো বেশি সময় লাগবে না যাত্রীর কাছে যাইতে, সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে যাত্রীর কাছে যাইতে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাইয়া কল দিছিলেন ওবারে? আমরা যাবো কোথায় ভাইয়া? আচ্ছা ভাই 125 টাকা আসছে, দাঁড়াও ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে 6:11। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম তেজগাঁ থেকে মোহাম্মদপুর, আর এটার রাস্তা ছিল মোটামুটি 6 কিলোমিটারের মতো। তো এটার ভাড়া আসছিল 125 টাকা, ভাই 130 টাকা দিছে। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। এখন ঘড়িতে বাজে 6:20। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমি যাত্রীর পিক আপ লোকেশনে। আর যাত্রীর পিক আপ লোকেশন আমার এখান থেকে 130 মিটার সামনে। তো একটু বেশি সময় লাগবে না যাত্রীর লোকেশন আমার যাইতে, অল্প একটু সময় লাগবে। আর রাস্তায় তো জ্যাম। আমরা কি এদিক দিয়ে যাবো? Thank you ভাইয়া, thank you. তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:37। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মোহাম্মদপুর থেকে ফার্মগেট। তো অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। আমি এখন যাত্রীকে ফোন দিই, দেখি যাত্রী কোথায় আছে।
ভাইয়া কল দিছিলেন উবারে?
ভাই আপনি এখন
জি ভাইয়া।
বাসাবো না?
ভাই 160 টাকা আসছে, 160 টাকা 36 পয়সা। বাংটি নেই ভাইয়া? বাংটি তো মনে হয় আমার কাছে হবে না, দেখে নেই, দাঁড়ান ভাইয়া। দেখেন তাহলে কত আছে? 80 না 90 300। ঠিক আছে, ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 7:20। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। বাইকে নিয়ে আসছিলাম ফার্মগেট থেকে বাসাবো, আর এটার রাস্তা ছিল মোটামুটি 6 কিলোর মতো, আর এটার ভাড়া আসছে 160 টাকা 36 পয়সা। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। আর এখন আছি আমি বাসাবোতে। এখন ঘড়িতে বাজে 7:40। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি আছি যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই আপনি এই যে 271 টাকা 10 পয়সা আসছে ভাই।
আমার 20 টাকা দেন।
ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 8:42। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম বাসাবো থেকে এয়ারপোর্ট, আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 17 কিলোর মতো, আর এটার ভাড়া আসছে 271 টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন আছি এয়ারপোর্টের ভিতরে। তো এখন ঘড়িতে বাজে 8:52। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর এই ট্রিপটা পাইছি হচ্ছে আমি এয়ারপোর্টের সামনে থেকে, ভাইয়া যাবে হচ্ছে মিরপুরে। তো দেখি কতটুকু সময় লাগে এই ট্রিপটা আমার কমপ্লিট করতে। আপনি ফোন দিছিলেন? আচ্ছা আচ্ছা, উবারে কল দিছিলেন না ভাইয়া? ভাইয়া 189 টাকা 45 পয়সা আসছে। বাংটি নেই ভাইয়া?
মনে হয় না,
একটু দেখেন তো ভাই।
না ভাই
হয় না,
হবে না,
আমার কাছে হবে নাকি? একটু লাইটটা ধরা যাবে ভাইয়া? হইতে পারে, ধরেন 300
200 দিলে হবে।
হবে। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 9:38। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম এয়ারপোর্ট থেকে মিরপুর, আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 12 কিলোমিটার, আর এটার ভাড়া আসছিল 190 টাকার মতো, 189 টাকা সামথিং। তো ভাইয়া 200 টাকা দিছে। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। আর এখন আছি মিরপুরে। 9টা।
তো এখন ঘড়িতে বাজে 9:42। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখে এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে মোটামুটি 1.2 কিলোমিটার দূরে। তো যাত্রীর কাছে যাইতে আমার 5-6 মিনিটের মতো লাগবে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আপনার কাছে নাই? খুচরা থাকলে একটু খুচরা দেন ভাই।
আমার কাছে নাই, খুচরা নাই। আপনার 26 টাকা খুচরা দিতে পারি, এছাড়া নাই।
আচ্ছা, 26 টাকা খুচরা দেন। বাইকটা একটু ধরেন। আচ্ছা, ক্যামেরাটা একটু ধরেন ভাই। তো বন্ধুরা, বৃষ্টির জন্য রেকর্ডিং কন্টিনিউ করা সম্ভব হয় নাই। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে নেই, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল। তো আজকে সারাদিনে আমার ইনকাম হয়েছে 2015 টাকা। আর এই 2015 টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে 175 কিলো রাস্তা। তো 175 কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে 875 টাকা। তো 2215 টাকা থেকে যদি 875 টাকা বাদ দিই তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় 1340 টাকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।